যাকে চাইলেই পাচ্ছ তাকে ব্যবহারের পাত্র ভেবো না। যে তোমার প্রয়োজনে ছুটে আসে সে তোমার ভালো চায়। তাকে একজন শুভাকাঙ্ক্ষী ভাবতে শেখো। তার প্রতি সব সময় বিনয়ী থাকার চেষ্টা করো। যে তোমার ভালো সময়ের খোঁজ না রাখলেও খারাপ সময়ে এসে কাঁধে হাত রেখে বলবে সব ঠিক হয়ে যাবে। মা ছাড়া নিঃস্বার্থভাবে সবাই ভালোবাসতে জানে না। তাই যদি কেউ স্বার্থ ছাড়া তোমাকে ভালোবাসে তবে তার মূল্যায়ন করতে শেখো। মনে রেখো, তুমি একজন শুভাকাঙ্ক্ষী হারালে মানে তুমি একটা বিশ্বস্ত কাঁধ হারালে। তাই সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখো।